Yeah, Shakib Al Hasan's a mega star. He's done it at the world level for so many years.
সেরাদের মধ্যে যে সেরা লুকিয়ে থাকে সেটি যেন প্রমাণ হামজা ও সাকিবের বিতর্কিত প্রশ্নে। তবে কে সেরা, হামজা নাকি সাকিব? চলুন জেনে নেই হামজার মুখ থেকেই। সম্পূর্ণ বিস্তারিত দেখুন ভিডিওতে। কে সেরা, হামজা নাকি সাকিব? এমন প্রশ্নে তো ইতিমধ্যেই নেট দুনিয়ায় হইচই। এই তো কিছুদিন আগে টি স্পোর্টস চ্যানেলে প্রশ্ন করা হলে এক কথায় হামজাকে সেরা বলা হয়, তাতে তো কম সমালোচনায় পড়তে হয়নি তাদের। তবুও তো একদল ক্রীড়াপ্রেমীরা এসব নিয়ে রীতিমতো উঠে পড়ে লেগেছে। তবে সব কিছুর জবাব এবার নিজেই দিলেন hamza Choudhury. বাংলাদেশের ফুটবলের রাজপুত্র ইতিমধ্যে দেশে ফিরে বুঝিয়ে দিয়েছেন তিনি যে আসলে কি। এরই ফাঁকেই এক সাক্ষাৎকারে দেশে এসে কেমন ফিল করছেন hamza Choudhury এমনটা জিজ্ঞেস করা হয় এবং মজা করে বলা হয় কে সেরা, সাকিব নাকি আপনি? তখনই সোজা সাপটা জবাব হামজা চৌধুরীর। সাকিবকে নিয়ে hamza Choudhury বলেন, সাকিব যে মেগা স্টার, সাকিব তো বিশ্বসেরা, তার সাথে সবার তুলনা চলে না। তবে আপনাদের এমন প্রশ্ন করা মোটেও ঠিক নয়। হামজা চৌধুরীকে সাকিবকে নিয়ে জিজ্ঞাসা করা হলে সরাসরি এটাই বলেন। তবে hamza Choudhury যে কোনো অংশে কম নয়, তাদের ফরম্যাটটা আলাদা, একজন ক্রিকেটে ও একজন ফুটবলে, তাই এদের সেরা নিয়ে প্রশ্ন করাটা হয়তো মোটেও ঠিক হবে না। তো ভিউয়ার্স, আপনারাই বলুন সাকিব ও হামজার মধ্যে কে সেরা? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।